নরেন্দ্র মোদী হায় হায়, নিরীহ নাগরিক হত্যা হলো কেন? কেন্দ্র সরকার জবাব দাও। নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ এর সংগ্রাম, নওশাদ ভাইয়ের সংগ্রাম, আইএসএফ এর সংগ্রাম, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকীর সংগ্রাম, আইএসএফ এর সংগ্রাম। সন্ত্রাসী হামলা গোয়েন্দা দপ্তর ব্যর্থ কেন? স্বরাষ্ট্রমন্ত্রী জবাব দাও। অমিত শাহ হায় হায়, নরেন্দ্র মোদী হায় হায়, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ এর সংগ্রাম, নওশাদ ভাইয়ের সংগ্রাম, আইএসএফ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নরেন্দ্র মোদী হায় হায়, অমিত শাহ হায় হায়।
বলছি যে একটা ডান দিকের একটু ফাঁকা রাখতে গাড়িটাকে বের করে সুবিধা হয় দুটো গাড়ি। আচ্ছা, যারা বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করছেন সামনে চলে আসুন।
আমি অনুরোধ রাখছি প্রত্যেককে একটু আসার জন্য, সামনে আসার জন্য। আমি অনুরোধ রাখছি বাপি গাইন, বসির সর্দার, সালামত সর্দার এবং যারা এই অঞ্চলের দায়িত্বে আছেন, আমি অনুরোধ রাখছি একটু মঞ্চে আসার জন্য, দাদাকে পুষ্পস্তবক দিয়ে সম্মান জানানোর জন্য। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সাধারণ সম্পাদক সম্মানীয় বিশ্বজিৎ মাইতি মহাশয়, বাপি গাইন, বসির সর্দার, সালামত সর্দার, আরে যাদের নাম ঘোষণা রাখা হচ্ছে, আমরা খুব কাছাকাছি থাকার জন্য অনুরোধ রাখছি, আমরা অনুরোধ রাখছি পুষ্পস্তবক দিয়ে সম্মান জানাবেন বাপি গাইন, বসির সর্দার, সালামত সর্দার এবং ভোগালী এক নম্বর অঞ্চল কমিটি আইএসএফ যারা দায়িত্বে আছেন, আমি অনুরোধ রাখছি দাদাকে পুষ্পস্তবক দিয়ে সম্মান জানানোর জন্য, বরণ করে নেওয়ার জন্য।
সবাই মিলে একটা জোরে হাততালি হয়ে যাক, দাদার জন্য একটা জোরে হাততালি হয়ে যাক। সুন্দর মুহূর্তে এদিকে ফটো সেশন চলছে। এরপরে আমি অনুরোধ রাখবো আমাদের বিশেষ অতিথি সম্মানীয় মাননীয় মোস্তফা মোল্লা মহাশয়, মোস্তফা দাকে আমি অনুরোধ রাখছি আমাদের মঞ্চে আসার জন্য। মোস্তফা মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ রাখা হচ্ছে। এবারে আমরা বরণ পর্বে চলে যাব। পোলেরহাট দু নম্বর অঞ্চল সভাপতি এক্কাজুল মহাশয়, এক্কাজুল মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ রাখা হচ্ছে। সম্মানীয় এক্কাজুল মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ রাখা হচ্ছে, পোলেরহাট দু নম্বর অঞ্চল সভাপতি। সাথে সাথে আমি ঘোষণা রাখছি ভগবানপুর অঞ্চল সভাপতি সম্মানীয় আবুল ফারাক মহাশয়কেও অনুরোধ রাখা হচ্ছে মঞ্চে আসার জন্য। সাথে সাথে যে সমস্ত অঞ্চল নেতৃত্ব যারা এসছেন দয়া করে আমাদের মূল মঞ্চে চলে আসবেন। আমরা একটু বরণ পর্বটা সেরে নেব। ভাইজান আছে অধীর অপেক্ষায়, আমরাও আছি দূর দূরান্ত থেকে আগত যারা আজকে এই রক্তদান শিবিরে এই মহতি উদ্যোগ যারা নিয়েছেন ভোগালী এক নম্বর অঞ্চল কমিটি আইএসএফ, আমরা অনুরোধ রাখছি তাদের পক্ষ হইতে অঞ্চল কমিটির নেতৃত্বে যারা আছেন দয়া করে তাড়াতাড়ি চলে আসবেন, তাড়াতাড়ি চলে আসবেন। অঞ্চলের যারা দায়িত্বে আছেন পোলেরহাট, ভগবানপুর, বেউতা, বামনঘাটা, চালতাবেড়িয়া, ভোগালী টু, নারায়ণপুর, প্রাণগঞ্জ, জাউলগাছি, প্রত্যেক অঞ্চলের অঞ্চল সভাপতিকে আমরা অনুরোধ রাখছি মঞ্চে আসার জন্য এবং অঞ্চল কমিটি প্রত্যেককে প্রত্যেককে আমরা অনুরোধ রাখছি, কারণ আর অল্প কিছু সময়ের মধ্যেই কিন্তু পবিত্র জোহরের আজান হবে, তাই সেদিকেও আমাদের একটু খেয়াল রাখতে হবে। আমি অনুরোধ রাখছি প্রত্যেকে একে একে আমরা একটু বরণ পর্ব সেরে নেব। আচ্ছা, যারা এসেছেন একটু সামনে আসবেন, দয়া করে একটু সামনে আসবেন। যারা অঞ্চলের দায়িত্বে আছেন একটু সামনে আসবেন, দয়া করে একটু সামনে আসবেন। তিন শহীদ পরিবার থেকে যারা এসেছেন, শহীদ স্মরণে যাদের শহীদের স্মরণে এই রক্তদান শিবির, রক্ত অর্পণ উৎসব, আমি অনুরোধ রাখছি রেজাউল গাজী, মহিউদ্দিন মোল্লা, হাসান মোল্লা এই পরিবার থেকে যারা এসেছেন আমাদের মূল মঞ্চে চলে আসবেন, মূল মঞ্চে চলে আসবেন। আমরা অনুরোধ রাখছি তিন পরিবার থেকে যারা এসছেন, যে তরতাজা যুবক ছেলেদের আমরা হারিয়েছিলাম। রেজাউল গাজী, মরহুম রেজাউল গাজী পরিবার থেকে এসছেন। বাবাজি একটু সামনে আসার জন্য আমরা অনুরোধ রাখছি, আমরা অনুরোধ রাখছি যাদের স্মরণে আজকের এই মহতি উদ্যোগ রক্ত অর্পণ উৎসব, রেজাউল গাজীর পরিবার থেকে বাবাজি এসছে। আমি অনুরোধ রাখছি মহিউদ্দিন মোল্লা, মহিউদ্দিন মোল্লা মরহুম মহিউদ্দিন মোল্লার পরিবার থেকে যিনি এসেছেন, মা মহিউদ্দিন মোল্লার মা এসছেন, চাচিমা আম্মাজানকে আমি অনুরোধ রাখছি একটু সামনে আসার জন্য। সাথে সাথে হাসান মোল্লা, মরহুম হাসান মোল্লার পরিবার থেকে যিনি এসছেন, দয়া করে একটু সামনে চলে আসবেন। হাসান মোল্লার, মরহুম হাসান মোল্লার পরিবার থেকে যারা এসছেন, আমি অনুরোধ রাখছি একটু সামনে আসার জন্য। হাসান মোল্লার স্ত্রী এসছেন, হাসান মোল্লার পরিবার থেকে হাসান মোল্লার স্ত্রী এসছেন, অর্ধাঙ্গিনী এবং একটা ছোট্ট সন্তান, দুটো সন্তানও এসছে। সত্যি এই সকল সন্তানদের দেখে আমাদের দুঃখ বেদনা হয় যে পিতৃহারা, বাবার হারার কি যন্ত্রণা, যারা বাবাকে হারিয়েছে তারাই বোঝে। এই ছোট ছোট দুই বাচ্চাকে রেখে আমাদের জন্য যারা শহীদ হয়েছে, সত্যি আজকে আমার ভাষা নেই। তাদের পরিবার হাতে আমরা হাসানের স্ত্রীর হাতে একটা ছোট্ট উপহার তুলে দিলেন ভাইজান, আশীর্বাদ করলেন। ছোট বাচ্চা রেখে আমাদের জন্য প্রাণ হারিয়েছেন। এবং রেজাউল গাজীর আব্বাজান তিনিও এসছেন, সেই পরিবারের প্রতি আমাদের সমবেদনা রইল। এবং মহিউদ্দিন মোল্লার আম্মাজান তিনিও এসছেন। এই তিন পরিবারের প্রতি আমাদের সমবেদনা রইল। সবসময় সর্বদাই এই পরিবারের পাশে ভাইজান আছেন, তিনি আশ্বস্ত করছেন। আমরা আশাবাদী আগামী দিনে এই পরিবারের পাশে সর্বদাই সবসময় ভাইজান থাকবেন। এবারে আমরা একটু বরণ পর্বে।